Hello my little family, সব কেমন আছো? আমরা সবাই ভালো আছি, কিন্তু মাঝখান দিয়ে আয়ুষটা একদম ভালো নেই। ওর এত পরিমাণ জ্বর এসছে না, দেখো জলপট্টি দিয়ে রেখেছি, ওষুধও কাজ করছে না। ওষুধ দিচ্ছি, কিছুক্ষণ পর আবার যেই অবস্থায় ফিরে আসছে সেই জ্বর, কিছুতেই কিছু হচ্ছে না। রাতেরবেলা এখন তো কোথাও যেতেও পারছি না, সে সকালবেলা হলে যাব। দেখো চুপচাপ হয়ে গেছে ও, কিন্তু চুপচাপ থাকার ছেলে মোটেও না, তোমরা অনেকে জানো হয়তো। আর দেখো কি পরিমাণ বাইরে কুয়াশা পড়েছে, তখন প্রায় চারটে বাজে, মানে ভোর চারটের কথা বলছি। ও তো প্রায় ঘুমোয়নি বুঝলে, ওকে মা মার কাছে একটু রেখে আমি একটু বাইরে এসেছিলাম, ভালো লাগছিলো না বুঝলে, ওই জন্য। দেখো কত কুয়াশা, আমাদের বাড়ির পাশে যে ঘরগুলো আছে দেখা যাচ্ছে না, তাই একটু ভিডিও করলাম বুঝলে। মনেই হচ্ছে না যে এটা বারুইপুর, অন্য কোথাও যেন চলে এসেছে এমন মনে হচ্ছে। আবার বাড়ি মানে ঘরে এসছে বুঝলে, দেখো এখনও কেঁদে যাচ্ছে। দেখলাম যে আবারও খুব জ্বর চলে এসছে, আবার টেম্পারেচার দেখলাম, দেখলাম একশো, একশো এক কিছুক্ষণ আগে ছিল, মানে কিছুক্ষণ না সন্ধ্যেবেলা ছিল, আবার দেখলাম এখন একশো আছে, একটু কমেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on.
কি হয়েছে?
লাদি জায়গায় ঘুরে নি।
আয়ুষ।
গেছিলাম আজকে তেল ভরতে এদিকে,
ও।
ওই কারণে এটা ফেসে গেছি, নাহলে এটা দিয়ে যাই না তো।
এ নড়িস না।
বারুইপুর রেলগেটটা না, রেলগেটটা না এত বাজে, যারা বারুইপুরের আশেপাশে থাকো তারা বুঝবে। তিন চারটে লাইনে ট্রেন যায় আর কতক্ষণ ধরে না গেটটা ফেলে রাখে, আর পুরো জ্যাম হয়ে যায়। প্রায় আধা ঘন্টার ওপর আমরা দাঁড়িয়েছিলাম ওখানে জানো। আর দেখো কথা বলতে বলতে চলেও এসেছি বারুইপুর, বারুইপুর কেন বলছি, ডাক্তারখানায়। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, সব কিছু ওয়েট মাপলো, সব কিছু দেখলো ভালো করে। তো চলো এখন সব কিছু হয়ে গেছে, এখন ওষুধটা নেবো আর বাড়ি যাবো। আর ভাল লাগছে না, অনেকক্ষণ আগে বেরিয়েছি বুঝলে তো। আয়ুষ ডাক্তারের কাছে এসে না বুঝলে একটু ভালো হয়েছে ডাক্তারের হাতে স্পর্শে। চলো কেমন লাগলো অবশ্যই বলো আজকের ভিডিওটা। টাটা।